কথা বলো, কথা বলো, তুমি ভালো। তোমার খাওয়া হয়ে গেছে? তোমার খাওয়া হয়ে গেছে? তোমার খাওয়া হয়ে গেছে? হয়ে গেছে খাওয়া? খাওয়াটা হয়ে গেছে? খাবে না? খাবে না? না না, এটা কি আওয়াজ হচ্ছে?
পঁয়তাল্লিশ। হ্যাঁ, ফাইভ ফর্টি ফাইভ।
বলো, কথা বলো। বাবারে, ঘুমু থেকে ঘুমুটা হয়ে গেছে, এখন আবার হাত পা টান টান করছে, একদম টান টান করছে। তুমি সবসময় গম্ভীর মুখ থাকলে হয়, বন্ধুরা কি বলবে যে তোরা আর একটু ভিডিও দেখি সারাদিনে একটু দু তিনবার, আর তোরা এইরকম করে, তোরা একটু কথা বলে না, তোরা এইরকম করে, তোরা কি করে, তোরা কথা বলে না কিছু না, একটু হাসু করে না, একটু গল্প করে না, সবসময় একটা একটা সেই গম্ভীর গম্ভীর ভাব একদম। এরকম করলে হয় বলো? তুমি কথা বলো, কথা বলো, বলো বলো
এক একসাথে যাবো।
বলো
দাঁড়াও,
বলো
ও আমাকে, ও একটু ভেবে নিয়ে বলবে আমাকে।
বলো, কথা বলো। তুমি কি করছো? তুমি এইটা নিয়ে টানছো?
সব ক্যাটারিং সার্ভিস সব নেবে ওখানে, জল ফল সব।
বলো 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 বলো, কি বলো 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 বলো
মা কি বলছে?
বলো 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 বলো, কথা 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 বলো, তুমি তুমি কথা বলো, একটু বলো, কথা একটু বলো।
কাল নিয়ে
কিসের এটা?
কি পেয়েছি?
তুমি নিচের ড্রয়ারে রাখো,
কোথায়?
নিচেরটা। কথা বলো। ভিডিও মাঝখানে এসে ডিস্টার্ব। ওই যে প্লাস্টিকে দেখো ওর জন্য কি এনেছি একটা।
এইটা কি গো?
হ্যাঁ দেখো তো কি এনেছি ওটা আমি, ওখান থেকে কি বের হবে। এই যে তোরা দেখছো ওদিকে কি বের হচ্ছে, কি বের হচ্ছে।
এগুলো কি মাম্মা? এবিসিডি তো, তুমি তো এখনই সব শিখে যাবে। হ্যাঁ মা, কি হবে তাহলে? এইটা কি পড়াশুনো করাবে তোমার মা? মাম্মা পড়াশুনো, এই দেখো টিয়া পাখি, মামা প্যারট, এ দেখো অরেঞ্জ, মাম্মা অরেঞ্জ। তুমি পড়াশুনো করছো মা?
তুমি পড়াশুনো করছো? পড়াশুনো ধরো, হাতে ধরো, হাতে ধরো, হ্যাঁ ধরো, ধরে পড়ো, বলো
এই যে তোরা হাতে অ্যালফাবেটের বই ধরেছে, এইসব মুখে ভাতের জন্য সব আনছি, দিতে হবে, সাজাতে হবে সবকিছু, সেটা তোমরা জানো।
বলো বলো, ওটা বলো, পুরোটা বলো। এটা ওয়ান টু থ্রি ফোর, আবার অ আ ক খ এনেছে মাম্মা।
সবাই দেখ দেখছে।
মাম্মা এটা কি? এটা কি মাম্মা? এটা প্যারট, অরেঞ্জ। ঝটপট ঝটপট ঝটপট। আমার সোনা মাম্মা, আমার মাম্মা, মাম্মা কই গো, কই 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 আমার সোনু কই, আমার মা কই, মা মা কি লে, তুই কি করছিস?
আর একটু হাসু, আর একটু হাসু, বন্ধুদের হাসু দেখা, একটু হাসু দেখা, একটু হাসু দেখা।
ওলে বাবা, ওরে বাবা, উম, আমার সোনা সোনা, না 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 না, কি হবে তাহলে? তাহলে কি হবে মা? এ মা, মা মালে কি হবে তাহলে? বলে বাবা লে বলে।